আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি আইন ছিল সদ ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতি হারিয়ে গেছে মজুলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা তাকে পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে সবা বিস্তে কি সবা তাই কি হেজুক জেগে ওঠো হেজুব জেগে ওঠো তুমি কি শোননি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা তুমি কি শোননি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা সিরিয়া কাশ্মীরে আরাকান উইগুরে ডাকছে তোমারই ভাই মিটাবে জুলুম চিরতরে তাকে কোথা খুঁজি বল পায় হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফেরাবে হেজুব জেগে ওঠো হেজুব জেগে ওঠো তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সূর্যালোকে সে বোন আজ লাঞ্ছিত বারে বারে তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি জালোকে সে বোনাজ লাঞ্ছিত বারে বারে ভারত ফিলিস্তিনে ওই ঘোর আর কানে তোমার বোন তাদেরই ডাকে তুমি সারা দেবে বলো কবে নেবে এই পণ ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কীভাবে বলো বিজয় আসে কিস या सबीस हजु भो जे गे उठो हजु भो जे गे আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি ভিত আইন ছিল সদ ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতীত হারিয়ে গেছে মজুলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা তা পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে सवारत की हजू जे घे उठो हेजू जे गे उठो